ঘরে অনেক দিন কলা থাকলে কলার খোসাগুলো এভাবে কালো হয়ে যায়, যা অনেকেই খেতে চায় না। অতিরিক্ত পাকা কলা খেতে ভালোও লাগে না। অতিরিক্ত পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে বানিয়ে নিতে পারেন এভাবে পাকা কলার কেক বা ব্যানানা কেক। আমি এখানে চারটি কলা নিয়েছি। কলাগুলো একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। কলাগুলো যখন খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি একটি ডিম, ওয়ান থার্ড কাপ চিনি। এখানে আমি চিনির পরিমাণটা কম নিয়েছি কারণ কলাটা অনেক বেশি মিষ্টি। ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল আর হাফ কাপ মতো গরুর লিকুইড দুধ, সামান্য লবণ। তারপর একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একসাথে। ডিমের বাজে গন্ধ যেন না আসে তার জন্য মিশিয়ে নিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স আর হাফ চা চামচ দারচিনি গুঁড়া। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য নিয়েছি এক কাপ আটা, হাফ চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে ফুলতে যাবে না। এখন চেলে নিচ্ছি। আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে আস্তে আস্তে আলতো হাতে মিশিয়ে নিব সব কিছু একসাথে। রাউন্ড শেপের একটি কেক মোল্ড নিয়েছি, সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। কেকের মিশ্রণটি মোল্ডে ঢেলে দিচ্ছি। হাতের সাহায্যে ট্যাপ ট্যাপ করে ভিতরের বাবলগুলো বের করে ফেলছি। চুলাতে একটি কড়াই বসিয়েছি। কড়াইটা দশ মিনিট মতো প্রিহিট করে নিয়েছি। আপনার উপরে একটি কটন বাড দিয়ে আটকে দিয়েছি। একটা স্ট্যান্ডের উপর কেক মোল্ডটা রেখে প্রায় এক ঘন্টার জন্য ঢেকে রাখছি চুলার মিডিয়াম আঁচে। এই কেকটা হতে একটু বেশি সময় লাগে অন্য কেকের তুলনায়। প্রায় এক ঘন্টা পর আমার কেকটা রেডি হয়ে গেছে। চেক করে নিচ্ছি ভিতরে কাঁচা আছে কিনা। ঠান্ডা হয়ে গেলে মোল্ড আউট করে নিচ্ছি। ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি কেকটা কতটা মজার হয়েছে। এখন থেকে পাকা কলা ফেলে না দিয়ে স্বাস্থ্যকর উপায়ে এভাবে কেক বানিয়ে নিতে পারেন। বড় থেকে ছোটরা সবাই খুবই মজা করে খাবে। আর আমার এই ব্যানানা কেকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।